নজরুল মঞ্চে আজ প্রথমার্ধে যখন ট্রেনিং দেওয়া হয় বিএলওদের সেই ট্রেনিং শেষে উত্তেজনা পরিস্থিতি তৈরি হলো স্কুল ডিউটির পর কাজের নির্দেশ কমিশনের স্কুল ও এর কাজ একসঙ্গে বিএলওদের উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় সেই সময়কার ছবি দেখাচ্ছি আপনাদের দেখুন বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয় কিন্তু বিএলও ক্ষোভ মেটাতে তৎপর সিও দফতর কমিশন ইতিমধ্যেই তৎপর হয়েছে বিএল ওদের ক্ষোভ মেটাতে কি তৎপরতা কি পদক্ষেপ নেওয়া হচ্ছে কি ভাবনা চিন্তা করা হচ্ছে আরো বিস্তারিত জানাবে সোমরাজ রয়েছে সরাসরি আমার সঙ্গে সোমরাজ দেখো ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের যে অভিযোগ সেই অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিচ্ছে মূলত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে যে চিঠিটি দেওয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে যে বুথ লেভেল অফিসাররা তারা শুধুমাত্র যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শুরু হবে আগামী চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের তরফে আগেই জানানো হয়েছিল যে তারা শুধুমাত্র একটি কাজই করবেন অর্থাৎ বুথ লেভেল অফিসার হিসেবে তারা শুধুমাত্র বাড়িতে বাড়িতে গিয়েই কাজ করবেন কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা মৌখিকভাবে বলা হয়েছিল সেটা লিখিতভাবে নির্দেশিকায় উল্লেখ করা নেই আর সেই জায়গাতেই মূলত বিভ্রান্তি বা প্রশ্ন তৈরি হয় বুথ লেভেল অফিসারদের একাংশের মধ্যে আর গোটা বিষয়টি নজরে এসেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকদের কাছে ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশে সিও দপ্তর চিঠি দিচ্ছে জাতীয় নির্বাচন কমিশনকে যে এক্ষেত্রে তাদের তরফে কি করণীয় রয়েছে তারা মনে করছেন যে আগামী চৌঠা নভেম্বরের আগেই গোটা বিষয়টির মীমাংসা হয়ে যাবে তার কারণ এটা তো শুধুমাত্র রাজ্যের জন্য বা কোনো একটি নির্দিষ্ট বিধানসভার এলাকার জন্য নির্দেশিকা কার্যকর হতে পারে না জাতীয় নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেবে সেটা গোটা দেশের জন্য সিদ্ধান্ত হবে তুমি জানো আমাদের রাজ্যের সঙ্গে উত্তরপ্রদেশেও রয়েছে এসআইআর আরও কয়েকটি রাজ্যে আছে এসআইআর ফলত বুথ লেভেল অফিসারদের জন্য যদি জাতীয় নির্বাচন কমিশন লিখিতভাবে নির্দেশিকা দেয় সেটা শুধুমাত্র বাংলার জন্য দেবে না আরও রাজ্যগুলি জন্ম দেবে এবং সেক্ষেত্রে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর মনে করছে যে এই সমস্যা আগামী চৌঠা নভেম্বরের আগেই মিটে যাবে এবং ইতিমধ্যেই নজরুল মঞ্চের ঘটনা নিয়ে দক্ষিণ কলকাতা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে প্রয়োজনীয় নির্দেশও পাঠিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এবং তাদের কাছে যে ডেপুটেশন দেওয়া হয়েছে সেই ডেপুটেশনকে সঙ্গে নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জানতে চাইছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে যে এরপর তাদের তরফে কি করণীয় রয়েছে বেশ মঞ্চে ট্রেনিং উত্তেজনা স্কুল ডিউটির পর এসআইআর এর কাজে নির্দেশ কমিশন স্কুল ও এসআইআর কাজ একসঙ্গে নয় দাবি বিএল এভাবে কাজ করা সম্ভব নয় সরব বিএল ওরা প্রতিবাদে ট্রেনিং এর মঞ্চে উঠে বিক্ষোভ সময়সীমা দেওয়া হলো এর সঙ্গে আমরা যদি স্কুল রান রাখি আমাদের স্কুল আমার নিজের ব্যক্তিগত বলছে আমি কুলতলি ব্লকে চাকরি করি সকাল সাড়ে সাতটায় বেরোই সন্ধ্যে ছটায় বাড়ি ফিরি স্কুল করে এসে আমি এই কাজটা কখন করব। ওনারা কোনো সদুত্ব দিচ্ছেন না সেই কারণে এই সমস্যা তৈরি হয়েছে এসআইএর সময় অন্য কোনো কাজ করা যাবে না তাহলে আমরা আমাদের স্কুল সেই বাড়িপুর আস্তে আস্তে সন্ধ্যা ছটা স্কুল কমপ্লিট করে এসে তো ওই সন্ধ্যাবেলায় এসআইআর করা যায় না লোকের লোকের বাড়িতে তাহলে যেখানে নির্বাচন কমিশন বলেছে এসআইআর সময় অন্য কাজ করা যাবে না অন্য ডিস্ট্রিক্টে এসআই করার জন্য অন ডিউটি একত্রিশ দিন অন ডিউটি ঘোষণা করেছে তাহলে আমাদের আমাদের স্যার করছেন বলছেন না কেন হাজুত্ব দিচ্ছেন না সেন ডেলি পঞ্চাশ কিলোমিটার জার্নিং করে অফিস করে এসে আমি কি করে কাজ করব অন ডিউটি না দিয়ে এটা কি সম্ভব ইলেকশন কমিশনের যা মনে করবে তাই করবে এটা আমরা মানছি না আমরা ডিউটি করব না অন ডিউটি ঘোষণা করলে তবেই আমরা এর কাজ করব নালে আমরা করব না এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় একসঙ্গে পথে নামছেন এসআইআর এর প্রতিবাদে মঙ্গলবার প্রতিবাদ মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই মিছিলে হাত পেন সোমরাজ রয়েছে আমার সঙ্গে কোন কোন ইস্যুকে সামনে এনেই মিছিল সোমরাজ দেখো তোমাকে ইতিমধ্যেই জানিয়ে রাখি তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব সিদ্ধান্ত নিলেন যে দুপুর আড়াইটা থেকে এই মিছিল শুরু হবে যে মিছিল হবে বি আর আম্বেদকার মূর্তি থেকে শুরু হয়ে শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত সংবিধান যিনি রচনা প্রণয়ন করেছেন সেই বি আর আম্বেদকারের মূর্তি থেকে শুরু করছে যেমন মিছিল তৃণমূল কংগ্রেস তেমনি বাঙালি আবেগকে কাজে লাগার জন্য জন্য জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে সেই মিছিল শেষ করবে তৃণমূল কংগ্রেস যা এই যে মিছিলের রুট সেই মিছিলের রুটি যথেষ্টই গুরুত্বপূর্ণ হয়ে গেল অন্তত এসআইআর ইস্যু ও এনআরসি ইস্যুকে সামনে রেখে মূলত ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফে বারবারই দাবি করা হয়েছে এর নাম করে যেন একটি বৈধ ভোটারেরও নাম বাদ না যায় বৈধ ভোটারের নাম বাদ গেলে এক লক্ষ লোক নিয়ে তৃণমূল কংগ্রেস দিল্লিতে কর্মসূচি করবে এই হুঁশিয়ারিও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন অন্যদিকে এসআইআর হল এনআরসির প্রথম ধাপ এই ইস্যুও তুলেছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব ফলত মঙ্গলবারের যে মিছিল যে মিছিল দুপুর আড়াইটা থেকে শুরু হবে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে দুপুর দেড়টা থেকে জমায়েতের নির্দেশ দেওয়া হয়েছে বলেই তৃণমূল কংগ্রেস সূত্রে আমরা জানতে পারছি দুপুর দেড়টা থেকে জমায়েত হবে শুধুমাত্র কলকাতা হাওড়া হুগলির সংলগ্ন এলাকা থেকে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা আসবেন এবং অবশ্যই এই মিছিলে বারবার যে দেখা যাচ্ছে এনআরসি আতঙ্কে প্রাণহানির ঘটনা দুজন ইতিমধ্যে আত্মহত্যা করেছেন একজন আত্মহত্যার চেষ্টা করেছেন এবং শুধু তাই নয় এই এনআরসি আতঙ্কে সামনে রেখে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সরব হয়েছেন ফলত মঙ্গলবারের শহরের রাজপথে যে মিছিল হবে সেখানে এসআইআর কে কেন্দ্র করে যে আন্দোলন সুর তুলবেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তাতে কোনো সন্দেহ নেই এবং এই যে মিছিলের রুট ঠিক হয়েছে সেটি হচ্ছে রেড রোডের বি আর মূর্তি থেকে শুরু করে রেড রোড ধরে রাজভবনের দক্ষিণ গেটের পাশ দিয়ে গিয়ে ডেকাস লেনের পাশ দিয়ে কেসি দাসের পাশ দিয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে ঠাকুর ঠাকুরবাড়িতে শেষ হবে দুপুর আড়াইটে থেকে এই এর প্রতিবাদে পথে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার প্রতিবাদ মিছিলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর এর প্রতিবাদে মঙ্গলবার কলকাতায় মিছিল রেড রোডে বি আর আম্বেদকারের মূর্তি জোড়াসাঁকো পর্যন্ত মিছিল পরপর আত্মহত্যার ঘটনার অভিযোগে প্রতিবাদ মিছিল দুপুর আড়াইটি নাগাদ শুরু হবে এই মিছিল অন্য রাজ্যে বসে এই রাজ্যে ভোটার লিস্ট কাটা হচ্ছে এই অভিযোগ তুললে সরব হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় গত 16 জুলাই এই বক্তব্য রেখেছিলেন তিনি একটা দেখতে হবে লিস্ট তোমরা কে ঠিক করে আর ভোটার লিস্ট যখন শুরু হবে দরকার হলে একদিন অফিস কামাই করলেন কিন্তু নামটা তুলে দেখে আসবেন অন্য রাজ্যে বসে এ রাজ্যের ভোটার লিস্টের নাম কাটা হচ্ছে এটা কি হচ্ছে ইলেকশন কমিশনে শুধু তো বিজেপি ভর্তি এসআইআর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার এই প্রতিবাদ মিছিল শুরু হবে দুপুর আড়াইটে রেড রোড আম্বেদকারের মূর্তি থেকে পর্যন্ত এই এই মিছিল মিছিল পরপর ঘটনার অভিযোগে প্রতিবাদ এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এদের উদ্দেশ্য লক্ষ্য একটাই বাংলাকে অপমান করা বাঙালিকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা বাংলা ভাষাকে ব্যঙ্গ বিদ্রুপ করা এবং যেহেতু তাই বাংলার মানুষের থেকে তার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া আমরা হতে দেবো না একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায় বাংলা থেকে এক লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে ক্ষমতা থাকলে অমিত শাহ দিল্লি পুলিশ আটকে দেখা এসআইআর আমরণ আমরণ বাতিলের দাবিতে হুশিয়ারি ঠাকুর নগরে বিনা পানি দেবীর ঘরের সামনে অনশন এসআইআর বাতিলের দাবিতে আমরণ অনশন আমরণ অনশনের হুশিয়ারি মমতা বালা ঠাকুরের অনিরুদ্ধ রয়েছে আমার সঙ্গে সরাসরি অনিরুদ্ধ কি প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছে দেখো প্রিয়াঙ্কা তোমাকে জানিয়ে রাখি যে উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আজ একটি সাংবাদিক সম্মেলন করে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর দাবি করেছেন যে অবিলম্বে এসআইআর বাতিল করতে হবে কারণ এই এসআইআরে যারা যাদের ভোটাধিকার আছে তারাই এই দেশের ভোটার বা তাদেরকে কোনোরকমভাবে ভোট কাটা যাবে না সেই দাবি তুলেছেন তিনি এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আগামী পাঁচ তারিখ অর্থাৎ বুধবার বিনাপানি ঠাকুরের ঘরের সামনে আমরণ অনশন করা হবে যতক্ষণ না পর্যন্ত এই এসআইআর বাতিল করা হচ্ছে বা তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ তারা এই আমরণ অনশন করবে তার বক্তব্য যে দু সালের যে ভোটার তালিকা সেই দু সালের ভোটার তালিকায় যদি দেড় কোটি মতুয়া থেকে থাকে তাহলে এই এসআইআর মাধ্যমে এক কোটির বেশি মতুয়ার ভোট কাটা যাবে এবং উত্তর চব্বিশ পরগনার নিরিখে আটান্ন শতাংশর যে ভোট বৃদ্ধি হয়েছে দু সালের ভোটার তালিকা অনুসারে সেই আটান্ন শতাংশের মধ্যে পঞ্চাশ শতাংশ মতুয়া রয়েছে উদ্বাস্তু রয়েছে তেমনই দাবি করেছেন তিনি এবং যাদের ভোটাধিকার আছে তাদের ভোট রাখতে হবে কোনো অবৈধভাবে কোনো ভোটারের নাম কেটে দিলে তাদের পাশে দাঁড়ানো হবে এবং আমরণ অনশন করবেন তিনি সেরকম হুঁশিয়ারি দিয়েছেন অন্যদিকে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে তিনি তোপ দেখেছেন যেহেতু শান্তনু ঠাকুর বলেছেন যাদের এসআইআর মাধ্যমে ভোট কাটা যাবে তারা নাগরিকত্বের জন্য আবেদন করলে নাগরিকত্ব পেলে তাদের ভোটাধিকার দেওয়া হবে তিনি ভোটাধিকারের ব্যবস্থা করবেন এটাকে মমতা ঠাকুর কটাক্ষ করে বলেছেন যেটা পুরোপুরি মিথ্যা তারা ভাওতা দিচ্ছেন সাধারণ মানুষকে অন্যদিকে শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মথু ও সাধারণ সর্ববদ্ধ অমরন অনুষ্ঠানের আমরা পাঁচ তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে धरना আমাদের ভবিষ্যৎ আমরা ইসাইর বাতিল করার জন্য যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাক এইmodulo ভোট তো প্রচুর আছে তার কারণ হচ্ছে 2002 সাল যদি ধরে তাহলে দেড় কোটি লোক যদি বাদ পড়ে মনে করি যে এক কোটিরও বেশি আমাদের লোক বাদ ভয়াবহ পরিস্থিতি কেন বিরোধিতা করছেন আমার জানা নেই এই দু হাজার আগেও দু দুই সালে যখন এস আই রয়েছে তখন কিন্তু এরা কেউ বিরোধিতা করেননি আমরা কেন্দ্রীয় সরকারের প্রতি আমাদের আস্থা আছে শান্তন ঠাকুর মহাশয় নিজেও বলেছেন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করানোর দায়িত্ব আমার যদি মতরা এবং উদ্বাস্তু মানুষ বাদ যায় মতো ভোট বাদ যাবে এটা একটা বাহানা দিয়ে একটা আন্দোলন করতে হবে মূলত রোহিঙ্গাদের ভোট এবং মৃত ভোট এবং অনুপ্রবেশকারীর ভোট বাদ যাবে এটাই তাদের গাত্রদাহ সুভেন্দু অধিকারী বিরুদ্ধে কমিশনে নালিশ বিরোধী দলনেতার মন্তব্যে আপত্তি তৃণমূল কংগ্রেসের কি মন্তব্য করেছিলেন বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারী শুনাই আপনাদের বিআরএ 52 কিন্তু জেলে কাটাতে হবে আর জেলে যাওয়ার জন্য কত ডকুমেন্ট আমরা জোগাড় করে নেব বিএলওদের জেলে ঢোকানোর হুমকি শুভেন্দু অধিকারী শুভেন্দুর ভিডিও রেকর্ডিং দিয়ে কমিশনের নালিশ তৃণমূলের আইনি ব্যবস্থা নিতে কমিশনকে আর্জি তৃণমূলের সাধারণ ভোটারদের এবং বিএলও দের উপর চাপ সৃষ্টি করছে যাতে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া যায় আজকে কোনো মিথ্যে কথা বলে আর পার পাওয়া যায় না মানুষ আজকে ধরা পড়ে যায় যার জন্য শুভেন্দু অধিকারী এখন ঢোক দিল হচ্ছে এত ডায়লগ বাজে দিচ্ছি আজকে কথার কথায় কোর্ট দেখাচ্ছেন এখন যেহেতু কোর্ট থেকে রক্ষা ক্ষমতা তুলে দিয়েছে তার জন্য ভয়টা পেয়েছে তো হুমকি দিলে দাদাগিরি করলে চিল দিতে হবে যে যত বড় মাতব কোন নেতাই করুন না কেন তৃণমূলের অভিযোগে গুরুত্ব দিতে নারাজ শুভেন্দু অধিকারী আমি যা বলেছি বিহারের কথা রেফারেন্সে আবার বল তৃণমূল বিজেপি বোঝা যাচ্ছে তো পায়ে কাটানো ইলেকশন কমিশনের দায়িত্ব সুরক্ষা দেয় আর সুরক্ষা না দিতে পারলে আক্রান্ত হলে বিরোধী দল নেতার সাথে যোগাযোগ করবে আমিও যোগাযোগ করবো সাহায্য করবো শুভেন্দুর বিরুদ্ধে কমিশনের নালিশ তৃণমূলের পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের রিপোর্ট তলব দ্রুত রিপোর্ট তলব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের শুভেন্দুর বক্তব্যের ভিডিও রেকর্ডিং দেওয়ার নির্দেশ